আসসালামু আলাইকুম। একটা বিষয় সকলেই জানেন যে টেলিগ্রামের যিনি সিইও তিনি কিন্তু আটক হয়েছেন, তাকে কিন্তু ফরাসি পুলিশ গ্রেপ্তার করেছে। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গাতে দেখলাম যে এই যে প্রধান নির্বাহী যেহেতু আটক হয়েছে, এই টেলিগ্রাম অ্যাপ আর চলবে কিনা, এই টেলিগ্রাম অ্যাপ বন্ধ হয়ে যাবে কিনা। তো আসলে এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে জানাবো যে সত্যি সত্যি এই টেলিগ্রাম অ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে কিনা, বা বন্ধ হয়ে গেলেও এটা কতদিন পরে চালু হবে, অথবা অন্যান্য যে সকল প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো দেখেন, টেলিগ্রাম অ্যাপ কিন্তু খুব জনপ্রিয় একটি অ্যাপ। আসলে আমরা ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব যেমন ব্যবহার করি, টেলিগ্রাম অ্যাপটিও ঠিক একইভাবে সকলেই ব্যবহার করি। এখন এই টেলিগ্রাম অ্যাপের যিনি প্রধান নির্বাহী তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং কেন গ্রেপ্তার করা হয়েছে এটা একটু বলে রাখি। এই টেলিগ্রাম সংক্রান্ত একটি বড় ধরনের অপরাধের সাথে তিনি জড়িত থাকার প্রমাণ পাওয়া যাওয়াতেই মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই যে সিইও যিনি, তিনি গ্রেপ্তার হলেন, এখন টেলিগ্রাম অ্যাপ বন্ধ হয়ে যাবে কিনা? দেখেন, একটা প্রতিষ্ঠানের সিইও গ্রেপ্তার হয়ে যাওয়া মানে এই না যে সে প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যাবে। এটা এখনো পর্যন্ত আমরা যতটুকু জেনেছি টেলিগ্রাম অ্যাপের কোথাও এখনো কোনো জায়গাতেই আমরা নিউজ পাইনি যে টেলিগ্রাম অ্যাপটা বন্ধ হয়ে যাবে। এটা এখনো যেভাবে চলছে ভবিষ্যতে একইভাবে চলবে। হয়তোবা যে সকল সমস্যার জন্য এই টেলিগ্রাম অ্যাপের যিনি সিইও তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা আসলে সেই দিক থেকে বা উপরের পর্যায় থেকে এটা সমাধান হয়ে যাবে। এটা টেলিগ্রাম অ্যাপের উপরে এটার কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট পড়বে না। তো এখনও পর্যন্ত আমরা যতটুকু নিউজ পেয়েছি সেই নিউজ অনুসারে বলা যেতে পারে যে টেলিগ্রাম অ্যাপ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নাই। আর যদি এরকম কোনো বিষয় আমরা কখনো দেখি তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে কখন টেলিগ্রাম অ্যাপ বন্ধ হয়ে যাবে বা আমাদের কি কি করণীয় থাকতে পারে। তো অনেকেই প্রশ্ন করছেন যে টেলিগ্রাম অ্যাপ বন্ধ হয়ে যাবে কিনা। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার দিবেন, কারণ অনেকেই এই টেলিগ্রাম নিয়ে চিন্তিত আছেন। ধন্যবাদ।